বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটাই নাম ঘুরে বেড়াচ্ছে, সান্ডা। কেউ জানে এটা আসলে কি, কেউ জানে না। তবুও ট্রেন্ডের অংশ হতে সবাই ছুটছে এই নামের পেছনে। ফেসবুক হোক বা টিকটক, ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম, সাবধানে স্ক্রল না করলে হঠাৎ করেই চোখে পড়বে সান্ডা সংক্রান্ত কোনো ভিডিও বা মিম। অনেকেই এটাকে প্রাণী হিসাবে উপস্থাপন করছে, আবার কেউ বলছে এটি নাকি ভেষজ শক্তি বৃদ্ধি করে। কেউ মজা করে বলছে সান্ডা এখনকার ইন্টারনেট সেন্সেশন। এদিকে কিছু মানুষ আবার এই ট্রেন্ডে বিরক্ত। তাদের মতে এসব অপ্রাসঙ্গিক কন্টেন্ট সমাজের অপ্রাপ্তবয়স্কদের জন্য ভ্রান্ত বার্তা দিচ্ছে। এই সান্ডা ইস্যুতে এতটাই মাতামাতি হয়েছে যে কিছু মানুষ নকল পণ্য বিক্রি করতেও শুরু করেছে অনলাইনে। কেউ আবার ভিডিও বানিয়ে কোটির বেশি ভিউ পেয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য আজকাল কন্টেন্টের মান বা সত্যতা নয়, বরং কিভাবে মানুষকে চমকে দেওয়া যায় সেটাই মুখ্য হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা কি শেয়ার করছি, কি দেখছি তা নিয়ে সচেতন হওয়া এখন সময়ের দাবি। না হলে একটা মিথ্যা ট্রেন্ডও হতে পারে বড় সামাজিক বিভ্রান্তির কারণ।